বেশ, আজকে হাটে আমদানি প্রচুর, কিন্তু বেচা কিনা তুলনামূলক ভাবে একটু কম আর কি, লোকজন নাই।
প্রচুর আমদানি, হিউজ পরিমাণ, হিউজ পরিমাণ, হিউজ পরিমাণ আমদানি, হিউজ পরিমাণ।
তো ভাই কেমন আছেন?
হ্যাঁ বড় ভাই, চারটে লাগছে ভাই, একটা ব্যস্ত না, আমদানি প্রচুর।
কাছে কয়টা কয়টা গাভী নিয়ে আসছেন? ইন্নালিল্লাহ। তো বেশ, আজকে অবশ্যই এই সময় গাভী থাকে না হাটে, আজকে হাটে গাভীর অভাব নেই। এটা কয় দাঁত?
ছয় দাঁত ভাই, ছয় দাঁত, ছয় দাঁত।
ছয় দাঁতের একটা গাভী, বেশ বড় সড়ো, বেশ বড় সড়ো। ভাই এটা দুধ কিরকম হবে?
ও ভাই বারোটা হবে, দুধ পারে।
বারোটা। বাছুর কোনটা? বাছুর বাছুর কই?
বেটি বাচ্চা, বেটি বাচ্চা,
তো বেশ, বকনা বাছুর আছে সঙ্গে, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ফ্রিজিয়ান জাতের বকনা বাছুর, মোটামুটি সাত আট দিন বয়স হবে আর কি।
বেটি বাচ্চা।
এর দাম চাচ্ছেন কত ভাই?
দাম চাওয়া আছে পঁচাশি, একশো পঁচাশি, পঁয়ষট্টিতে বলেছে, সত্তর বলেছে,
একশো পঁচাশি। কেমন বলে? তাই কি দেওয়া যায় না?
আর পাঁচ হাজার টাকা আসা ভাই।
আচ্ছা, তো বেশ, এখানে বলছেন যে সর্বোচ্চ পঁয়ষট্টি সত্তর বলছে, আর হাজার পাঁচেক হলে দিয়ে দিবে। তো বেশ বাছুরটা কিন্তু বেশ ভালো, আহ ফ্রিজিয়ান জাতের বাছুর। আমরা এসেছি বগুড়া ধাপের হাটে। বেশ দেখে জার্সি একটা গাভী দেখতে পাচ্ছি আর কি, অনেক সুন্দর জার্সি। চাচা এটা কয় দাঁত? জোয়ান জার্সি গাভী। বাছুর কই? ফ্রিজিয়ানের বাছুর হয়েছে না জার্সি? সান নাকি বকনা? দাম চাচ্ছেন কত চাচা? দাম চাচ্ছেন কত? একশো পঁচাশি। কেমন বলে?
সত্তর বলে,
একশো পঞ্চান্ন ষাট বলে। তবে এটা জার্সি গাভী, আট দাঁত, এই জন্য তো দামটা একটু কম তুলনামূলক ভাবে। আর বেশ বেশ ভালো, বেশ বড় সাইজের একটা গাভী দেখতে পাচ্ছি, চার দাঁতের গাভী না? ষাঁড় বাছুর। ও ওটা বাছুর ওটা। তো এটা দাম চাচ্ছেন কত? কি কিরকম হলে বেচা কেনা হবে? আর বেশ দেখেন একশো আশি সর্বোচ্চ এক লক্ষ পঁয়ষট্টি বলছে। এগুলো কিন্তু বেশ ভালোই মনে হচ্ছে, দেখেন ফ্রিজিয়ান জাতের গাভী। আর আমরা এসেছি বগুড়া ধাপেরহাটে। হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার বসে। গুলো দুটা দুই লক্ষ টাকা। গাব আছে নাকি? দুটা দুই লক্ষ অবশ্য। এগুলো সাইওয়াল। আর সুপ্রিয় দর্শক, এই গাভীটা অবশ্য বিক্রি হয়ে গেছে। দেখেন বেশ বড় সাইজের একটা ফ্রিজিয়ান জাতের গাভী। এটা কয় দাঁত ভাই?
ছয় দাঁত।
ছয় দাঁত না? কততে বিক্রি হয়েছে?
বিক্রি হয়েছে দুই লাখ পাঁচ।
দুই লক্ষ পাঁচ হাজার টাকা। এটা হচ্ছে ষাঁড় বাছুর নাকি? দুই লক্ষ পাঁচ হাজার টাকা বিক্রি হয়ে গেছে। বেশ বড় সাইজের একটা হাই কোয়ালিটির গাভী। দুধ কয় লিটার হয়েছে ভাই?
দুধ হয়েছে তেরো।
মাশাআল্লাহ, তেরো লিটার এক বেলায়। আর বেশ দেখেন এখানে অনেক গাভী আছে, দেখা গেছে দহন করতেছে, কাছে ঘোরাঘুরি করলে লাত্তি দিতে পারে। তো বেশ বেশ ভালোই মনে হচ্ছে গাভীটা। দেখেন এগুলো হচ্ছে আহ ফ্রিজিয়ান জাতের, এটা বিক্রি হয়ে গেছে, দহন করা হচ্ছে আর কি। এ কত হয়েছে ভাই এটা বড় ভাই?
নব্বই।
একশো নব্বই। বেশ দেখেন এক লক্ষ নব্বই এটা বিক্রি হয়ে গেল আর কি, এবং সঙ্গে ষাঁড় বাছুর আছে।
বেশ, আমরা এসেছি বগুড়া ধাপের হাটে। হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার বসে। এটা কয় দাঁত বড় ভাই? দুই দাঁত না? এটা কি বাছুর? জার্সির বকনা ক্রসের। ও আচ্ছা আচ্ছা, ফ্রিজিয়ানের ওটা। বিয়াস দেখেন দুই পাশে বাছুর। তা এটা দুধ কেমন হতে পারে? একটারই বিশ, মাশাআল্লাহ। তো এটা দাম চাচ্ছেন কত? সাড়ে তিনশো। বেচে নাকি তিনশো ভাঙে হবে? হবে না। তো বেশ দেখেন এটা গাভীটা মিডিয়াম হলেও মানে দুধের পরিমাণটা খুব ভালো আর কি। দেখেন চোষা চামড়া একবারে চিকন, যেটা দেখে বোঝা যাচ্ছে আর কি, ন্যাচ খাটো। ওটা বলছে ভাই এটা তিনশোর উপরে বেচা কেনা হবে। আর এখানে গাভীর অভাব নেই কিন্তু সুপ্রিয় দর্শক, এবং আজকে হাটে একটু বেচা কেনা তুলনামূলকভাবে একটু কম হয়েছে, ক্রেতা একটু কম দেখতেছি আমরা। এবং এখানে অনেক গাভী। এ ভাই এটা কয় দাঁত? দুই দাঁত না? এটা কি বাছুর? বকনা। দাম কত যাচ্ছেন ভাই? দুইশো সত্তর চাওয়া দাম। কে কেমন বলতেছে?
ভাই দুইশো দশ বলে, দুইশো বলে।
আচ্ছা, দুইশো দুইশো দশ সর্বোচ্চ বলে সুপ্রিয় দর্শক। এবং আজকে অবশ্যই একটু ক্রেতা কম দেখতেছে তুলনামূলক। দেখেন তোলাটা একটু দেখেন, মাশাআল্লাহ বেশ ভালো পার্সেন্টেজের গাভী এগুলো, হাই কোয়ালিটির ফ্রিজিয়ান। আর সুপ্রিয় দর্শক দেখেন এখানে এক জোড়া করে হাই কোয়ালিটির ফ্রিজিয়ান যাদের গাভী দেখতে পাচ্ছে।
হাইব্রিড একবারে রানী গরু, রানী চারটে,
তো ভাই আজকে কয়টা গাভী নিয়ে আসছেন? চারটা। কি অবস্থা বেচা কিনা?
একটা বেচছি ভাই লস দিয়ে, লস দিয়ে।
একটা, তাও লস দিয়ে। আজকে অবশ্য একটু বেচা কেনা কম। এটা কয় দাঁত ভাই?
দাম নো বেশি কইন তারা, দাম বেশি।
দামও বেশি। আচ্ছা, আমাদের ভাই বলছে আবার দাম বেশি।
হ্যাঁ, প্রচুর দাম। দাম তো ভাই বেশি, আমি তো সুনামগঞ্জ আইছি, কিনতাম পারি না।
সুনাম হচ্ছে না? না আজকে না কেনা গেলে পরে কেনা যাবে না, আজকে একটু কম হওয়ার কথা।
জি ভাই, সুনামগঞ্জ আইছি, বাজার বাজার লাগতেছে একটু টান, বাজার একটু টানই লাগতেছে, আমরা তো মিলাইতাম পারতাছি না।
কারণটা কি ভাই, আজকে অনেক গাভী আছে, এ সময় হঠাৎ গাভী থাকে না। হ্যাঁ ও টানে না, কিন্তু ভাই এই সময়টা এই হাটে গাভী থাকে না, পঞ্চাশ টাকা গাভী থাকবে না, সেই জায়গায় গাভী সব আছে,
না, ওর প্রচুর গাবি আছে, তবে দাম ছাড়তেছে না ক্রেতারা।
দাম ছাড়তেছে না। না আচ্ছা, তো ভাই এটা কত চাইতেছেন?
সাওয়া দুই লাখ বিশ,
দুইশো বিশ চাওয়া দাম। সুপ্রিয় দর্শক দেখেন
তিনশো আড়াইশো টাকা বেচা কেনা আছে।
এগুলো, হ্যাঁ এগুলো তো বেশ ভালো পার্সেন্টেজের গাভী আর কি। এগুলো দুধ কি এরকম হবে ভাই?
তাও দুবারে পনেরো।
মোটামুটি পনেরো লিটার দুধ হবে আর কি। এই যে আমাদের ভাই বলছে যে মানে বিশ লিটার গ্যারান্টি আর কি।
কেবল শুকনো দাঁত বয়স, দামরা বাচ্চা গ্যারান্টি কাগজ স্ট্যাম্প লিখিত পরে হবি।
দুই দাঁত নাকি?
হ্যাঁ, দুই দাঁত
দুই দাঁতের গাভী আর কি, প্রথমবার বাচ্চা দিচ্ছে। বেশ দেখেন এগুলোর আহ পিছনটা দেখেন বেশ উঁচু, নেজ খাটো, এগুলো কিন্তু বেশ ভালো পার্সেন্টেজের।
বিশটা
এই যে রক পাইপটা দেখেন মোটামুটি বেশ ভালো একটা গাভী। বেশ এই গাভীটা দাম সর্বোচ্চ দুই লক্ষ বিশ হাজার বলছে আর কি। যাই ভাই দিচ্ছে না, ভাই বলছে হয়তো আড়াইশো নিবে, এর মধ্যে বেচা কেনা হবে।